দায়িত্ব
নড়াইলে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের বার্ষিক অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের আয়োজনে সম্মেলন কক্ষে উপপরিচালক জুলিয়া সুকাইনার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ, সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, গ্রাম আদালতের সহকারী পরিচালক সোহানুর রহমান সহ জেলা ও উপজেলা পর্যায়ের সমন্বয়কগণ উপস্থিত ছিলেন।
দাঁত কবুল করে নেয়।
করলে সঞ্চয় 200 টাকা, সরকার দেবে 400 টাকা। এ স্লোগানে নড়াইল সদরে গোবরা পার্বতী বিদ্যাপীঠ মিলনায়তনে কিশোরীদের সচেতনতামূলক প্রশিক্ষণ, সঞ্চয়কৃত চেক সহ স্বাস্থ্য ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নড়াইল সদরের আয়োজনে দুপুরে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিআরডিবি নড়াইলের উপপরিচালক গোলাম রসুল সহ অনেকে। অনুষ্ঠানে ছাত্রীদের মাঝে সঞ্চয়ের টাকা ছাড়াও বিনামূল্যে প্রশিক্ষণ সামগ্রী, স্যানিটারি ন্যাপকিন, খাতা, কলম ও স্কুল ব্যাগ বিতরণ করা হয়। অনুষ্ঠানে বাল্যবিয়ে না বলুন সহ বিভিন্ন সচেতনতামূলক কার্ড প্রদর্শন করা হয়।
আমি ওসব সুবিধ করে আমি চুয়াক করে নেবো, আমি বাঘের মতন মেরে চলে যাবো। আমি ওসব বাদ দেবো।
কুষ্টিয়ার।